যদি জামাইয়ের সাথেই তোমার কথা হয় তাহলে আলমরে আবার আমার জামাই বলো কেন?
তোমার স্বামী শিখাই দিতে।
কিছু সময় তুই চোদাইতে আইছিস নিউরোসায়েন্স হসপিটালে, তারপরে তুই শুটিং চোদাইতি, তুই তো আসিস নাই। আমি রইছি কার কথায় জানিস? আলমের কথায় না, ওই আলমের কথায় আমি হসপিটালে ছিলাম না, আমি ছিলাম মার কথায় যে তুমি থাকবা। প্রত্যেকটা ডাক্তার, আয়া, নার্স, সিস্টার, তুই যে বলিস মিথ্যা কথা, তুই যে আলমরে তুই গেছিলি ঈদের দিন ভিডিও করতে, তুই যে বলিস বগুড়ায় সেবা করছিস, আমার মা মারা গেছে, আমি ছিলাম রোজায় বগুড়ায়, তুই বগুড়ার হসপিটালে দেখা করে ভিডিও চোদায় চলে গেছিস। সারা রাত ছিলাম আমি, তারপরের দিন সারাদিন আমি ছিলাম, ডাক্তারের সাথে আমার কথা হইছে।
আশেপাশের মহিলারা, শোন, আশেপাশের মহিলারা কেন বলবে না? কারণ তুই তো
শোনো, আমি
আমি হিরো আলমের প্রথম প্রথম বাচ্চা আমার, বলছিস না?
জীবনেও না, জীবনে ওই কথা বলিনি। প্রথম বউর সাথে আমি কথা বলবো, আমি সুমির সাথে আমি ভিডিও আসবো, আমি সাংবাদিক সম্মেলন করব। সুমি আপু আমাকে ছোট বোন জানে, তার সাথে আমার কতটা ভালো সম্পর্ক। যদি আলমের বউ হয়ে থাকতাম আমি, তাহলে তো সুমি কখনোই তোর সাথে কথা বলে তুই দিতে পারবি? সুমি বলবে তুই কি দিতে পারবি? তারপর তুই যে বলিস তুই হসপিটালে তোর সাথে আমার 2 দিন দেখা হয়েছে, তুই আমার হাত টেনে ধরছিস যে তুমি থাকো, আমার শুটিং আছে, আমার বাচ্চা অসুস্থ, তারপরে তুই চলে গেলি। তোর সাথে তো আমার ভালোভাবে কথা হয়েছে বসে। তারপরে তুই ঈদের দিন আসলি, আমি বাসায় গেলাম, আমারে মা আমারে বলছে যে তুমি থাকবা, যত টেস্ট হোক যা হোক সব জায়গায় আমার সিগনেচার, আমি সব জায়গায় গেছি। তুই মিথ্যা কথা বলিস কিভাবে? তুই মসজিদে উঠে বলতো, তুই মসজিদে উঠে বল, কোরআন শরীফ ছুঁয়ে বলতো, তোর মেয়ের মাথা ছুঁয়ে বলতো। তুই 2 দিন আসছিস হসপিটালে, আমি তোরে 10টার সময় বলে গেছি রিয়া তুমি একটু বাবারে এইভাবে খাওয়াইও, তুই কি আলমরে বলছিস ভুলভাল খাওয়াইছিস।
এই শোন, এই
আর পরে তুই ঈদের দিন আসছিস, প্রত্যেকটা মহিলা তোরে বলছে।
শ্বশুরে হসপিটাল ভর্তি করাইছিল কে? তুই করাইছিলি নাকি আমি করাইছিলাম ঢাকায় রে?
এই শোন, নিউরোসায়েন্স হসপিটালে যেদিন রাতে আমি আর আলম দুইজনে যাই ওই ঢাকায়, সকাল 9টায় আলম আর আমি যে সব ফাইনাল করি, পরের দিন তোর ভাই ড্রাইভার পাঠাইছে, আলমের কর্মচারী আসছে, এসে মেয়েকে আমি একা আসতে দেইনি আলোকে, তোর ভাইয়ের সাথে, কারণ তোরা তো, তোদের তো ক্যারেক্টার ভালো না। আর ওখানে জনিরে আমি বলছি জনি ভাই আপনি এসে মেয়ে দিয়ে যাবেন, তারপরে মেয়েরে দিয়ে গেছে। তখন শোনো, আমার হাজবেন্ডের সঙ্গে যদি তোমার কথা হয়ে থাকে তাহলে তুমি আলম ভাইয়াকে আমার হাজবেন্ড বানাও কেন বলো?
ঠিক আছে বললো। হ্যাঁ বুঝি নাই কি বললো।
বলছি কি, আমার হাজবেন্ডের সঙ্গে যদি মেয়েই আমি না, আমরা যে মামলায় যাব আমার হাজবেন্ড আর আমি একসঙ্গে, তার বাবা অসুস্থ, তুই অন্য লোকদের সাথে নাচ গান ভিডিও করিস, দেখ একটু নিজে চিন্তা করে দেখ তো, এত ঝগড়া গ্যাঞ্জাম এগুলো বাদ দিয়ে একটু যাই হয়ে যাক আলম খারাপ, তার বাবাটা এই সময়টা কি উচিত ছিল এগুলো করা ছিল? হ্যাঁ,
আমাকে তো আগে মানসিক ভাবে ঠিক থাকতে হবে বল।
মানসিক ভাবে ঠিক হওয়ার জন্য হাজবেন্ড যেটা হ্যাঁ হাজবেন্ড ওয়াইফের গ্যাঞ্জাম হবে, সে যেটা অপছন্দ করবে সেটা করবো কেন? চুপ হয়ে থাকি, ঠিক আছে, তার সাথে কথা বলার দরকার নেই, তার বাবারে দেখে চলে যাই। যতটুক টাইম আসি, তুমি সেলিব্রিটি, তুমি ব্যস্ত, তুমি যতটুক টাইম আসতে পারতা আসতা, এসে তুমি ঘুরে যাইতা।
অবশ্যই তুমি ওটির দিন আসতা, ওটির পরে তুমি আইসিইউতে দেখে যাইতা। যেদিন মারা গেছে আলম যা মাইরে ফেলতো, তুমি তো তার বউ, সে তোমার দুইটা রাগের মাথায় চট দিত, তাও তুমি আসতা। তখন তুমি মিডিয়ায় বলতা যে দেখেন, দেখো তোমার হাজবেন্ড তুমি দাবি করছো, তাহলে এত বছর তোমাদের 3 বছরের সংসার, তোমার বাবা মা কেন আসলো না তার বেয়াইকে দেখতে ঢাকায়? বলো কেন আসলো না? একটা মানুষ মৃত্যু শয্যায়, তখন কি এইসব কথা শোনে মানুষ? বলো শোনে? বলো তুমি শোনে? তুমি পরে গ্যাঞ্জাম করে নিতা তার সাথে, কিন্তু অসুস্থ সময় বিপদের সময় তো অবশ্যই পাশে থাকতে হয়। তুমি নুসরাত চলে যাওয়ার পরে তার পাশে ছিলা, তাহলে এখন তুমি কেন থাকলে না? তুই বাড়ি আসতে পারিস না, 2 দিন বেহায়ার মতো আইসে একটু ভিডিও করে চলে, মানুষ তার পেছনের গল্প জানে না।
বেহাইয়ার মতো না, আমি বেহাইয়ার মতো গেছি, তুই তো কাজের মেয়ের মতো গেছিস।
তুই তো এসে দেখা।
আমি গেলেও বেহাইয়ার মতো আমার স্বামীর সাথে গেছি। ধুর, মা কি কয় মগা চোদা।
হ্যাঁ হ্যাঁ, তোর স্বামীর সাথেই তো তুই গেছিস, আমি কি একবারও বলছি?
আমি তো
তুই তো স্বামীর সাথেই গেছিস, আমি কি বলছি না আমি আমার স্বামীর সাথে গিয়েছি? তোর বোন আসতে পারতো, তোর মা আসতে পারতো, শুধু একটা দেখ একটা লিগালি কথা শোন, কেউ আসে নাই, তোর ভাই আসছে গাড়ি চালায় নিয়ে আর দিয়ে, তার মানে কি ড্রাইভার এসে, আমি তো তোকে ভাই মনে করি না।
শোন, তোরা তোদের বিষয় জেনে যাবে, এই জন্য আমি ফ্যামিলির সবাই যেতে চাইছি, কিন্তু আমি যাইতে দেই।
তোর হাজবেন্ড, তুই বারবার বলছিস তোর হাজবেন্ড, আমিও তো জানি তোর হাজবেন্ড, তাহলে তোর বাবা মা বোন তোর ফ্যামিলি মেম্বার, এত বড় একটা রোগ অসুস্থতা, তা আসা উচিত ছিল। যদি আমার হাজবেন্ড হয়ে থাকতো অবশ্যই আসতো আমার ফ্যামিলির লোক, আমার ফ্যামিলির লোক তো আসেনি। তুই কি কোনোদিন বাবার ওই যে ওই গুমও ধুইছিস? আমি কেন করছি জানিস?
তুই রইছিস?
তাদের কোনো সন্তান নেই, তারা আমারে মেয়ে ডেকেছে। আলম কেন করছে জানিস? আলমরেও তারা ছেলে ডেকেছে। তোর তো আলম দরকার, তোর তো আর কিছু দরকার নেই। তোদের ফ্যামিলি চেনে কি জানিস? তোদের ফ্যামিলি তোর বোনরা চিনিস খালি বেটা, বেটারা যে কোথা থেকে আসে এগুলো তোরা চিনিস না। বেটার যে আগে 3টা বাচ্চা আছে এগুলো তো
এই মা, কোথা থেকে আসছে মানে যেখান থেকে আসছে আমি সেখানেই আছি।
হয় আসিস তো তারপরে।
আমার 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 বেটা তো আর তোর ওই মার ওইখান থেকে আসে নাই, যেখান থেকে আসছে আমি সেখানে ঠিকই আছি, বুঝছ নাই?
ও হুম হুম বুঝছি। তা বেটার যে 3টা, বেটার যে জন্ম দেওয়া 3টা আছে,
ওই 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 বেডি তো তোরে চায়, ওই বেডি তো আমারে চায় না। কি দিয়া জাদু করছিস কে জানে, আমারও দরকার নাই।
হয় তুই 3 বছরে জাদু করতে পারিস না, আমি 3 দিনে কি জাদু করে ফেললাম,
দেখছ না ঢাকায় তোর কাছে থাকছে। হ্যাঁ না, আমার প্রয়োজন মনে হয় না জাদু করার, প্রয়োজন মনে হয় না।
তুই 3 বছরে পারলি না। হ্যাঁ তোর ব্যবহারেই তো জাদু হয় না, বুঝিস না? তোর তো দরকার আলমও না, তোর দরকার আলমের পপুলারিটি, হিরো আলম। দেখ আমার এইসব দরকার নাই। দেখছিস কোরআন শরীফ ছুঁয়ে আলম বলছে, পারবি এরকম বলতে? আমার মান সম্মান সব নষ্ট করলি, আমাকে হুমকি দিচ্ছিস জুতার বাড়ি দেওয়ার, এবার তো ভালো একটা মানহানি মামলা করে দেবো উকিল।
তুই যে কি বলস না, মানুষ মার্ডার করে ফেলতেছে, আর তুই বালের কোন মান, তোর কি মান আছে রে? তুই মানহানি মামলা দিবি, কি বাল কস এগুলো আমারে?
তুই বলতে পারবি? তুই একটা প্রমাণ দিতে পারবি?
আমি রিয়া মনির এইসব বাল সাল হুমকি দিস না তো।
তুই আলম এরকম কথা বলছে, তুই একটা প্রমাণ দিতে পারবি?
মান ওর মান আইছে, মান মান মান, তুই ধুইয়া খা, চুপ নিয়া খা, পানি খা।
তুই আমি আর আলম বিয়ে করেছি, তুই একটা প্রমাণ দে।
কথা হইছে এই বেলজ্জা মহিলা।
বেড়ারে কি তুই ভোলা ভালা পাইলি নাকি?
আমার হাজবেন্ড একদমই ভোলা ভালা না, তার সাথে আমার একটু ঝগড়া ছিল, কবে মীমাংসা হয়ে গেছে, আমরা তো একসঙ্গে থাকি পর্যন্ত। আর সে তো জানে, সে নিজেই তো আমাকে বলছে যে তুমি বাবা রেখেছো, তাদের কোনো সন্তান নেই, তুমি হসপিটালে থাকবে।
সেই জন্য তো আলমের মারা খাস এখনো।
তারপরে এ কথাও বলেছে যে তুমি বগুড়া থেকে বাবা মাকে ভালো করে দেখে তুমি আসবে, এটাও সে বলেছে।
তুই মহানগরে না, তুই না বললি যে মহানগরে সবাই তোর বউ হিসেবে চেনে, চেনে না?
জীবনেও না আমার হাজবেন্ডের সাথে আমার ঝগড়া, আর ওখানে তার আইডি কার্ড শো করা।
তুই তো নিজেই বললি যে মহানগরে আমাকে সবাই আলমের বউ হিসেবে চেনে।
তুই তো পরিচয় করাইছিস রে রিয়া, তুই তো পরিচয় করাই দিছিস। আলমের মতো একটা লোকের সাথে আমার নাম জড়াই, সেটা এটা ভেবে আমার হাসি পায়। প্রমাণ করতেছিস বউ, তুই আমার বিয়েটা দিয়ে দে সোনা পাখি।
আমার বালের ঠেকা পড়ছে তোর বিয়ে, তোর বিয়ে ছাড়াই আবার বিয়ে লাগে তোর, তোর বিয়ে করার লাগে।
তোর ঠেকাই তো পর, তুই দিবি এবার, তুই বিয়ে করাই দিবি, এবার তুই বিয়ে করাবি। আর আলম যদি আমার বিয়ে না করে রে সোনা, আলম আর তোমার নামে আমি মামলা দিচ্ছি, দাঁড়াও।
মানে আমার জামাই তোর বিয়ে করে না কেন, এই জন্য তুই আমারে মামলা দিবি?
দেখ তুই কি বলছিস, তোর জামাই আমার মুখ দিয়ে একবার শুনছিস এই কথা?
আর আলম হচ্ছে তোর লাং, মারা দেওয়ার লাং।
তুই কিরকম জামাই তোর, যে তোর শ্বশুর আইসিইউতে থাকে, তুই আসিস না, তুই যাইয়ে ওই খোলামেলা ড্রেস পরে ঝাঁকাঝাঁকি করিস কিভাবে যেন, কি যেন গানটা, আমি আমার গান টান গাইতে পারি না তো, আমার খুবই হাসি পাচ্ছে। আজকেও তুই ভিডিও ছাড়লি মানুষের, শোন তুই আসতি মারা যাওয়ার পরে, তখন যদি আলম কিছু বলতো তুই মিডিয়ায় বলতি, তাই না?
আমি তো ঝাঁকাঝাঁকি করি, আর তুই তো কাপড় খুইলা ল্যাংটা হয়ে লাগালাগি করস। শালা।
তুই বলতি যে আমি উপস্থিত, সবচেয়ে মিডিয়ার লোক ছিল, তখন বলতি তুই।
কি?
আর তুই কিভাবে মিথ্যা কথা বলিস বাবার সেবা, তুই তো কোনো বাবার সেবাই করিসনি।
তুই মাগি থাকতে আমি করবো কিভাবে বল? তুই কেন আসলি?
তা তুই মিথ্যা বললি কেন? তুই বললি, তুই বাসা থেকে তোর কি জানো একটা বালের কাজ কইরে গেছে, তুই বললি আমার একদিনের জন্য ঢাকায় যেতে হবে, তখন তুই বাসা থেকে ওই বোরকা টোরকা আলাপ করে হেজাব টেজাব বেঁধে দিল, তুই কি করলি হসপিটালে যে তোর বরকে নিয়ে তুই একটা ভিডিও বানাইলি, ভিডিও বানায়ে তুই তোর ভাই ড্রাইভার আলমের ড্রাইভারকে নিয়ে তুই চলে গেলি। চলে যাওয়ার পর পরে আমি ঢুকলাম রাত 10টায়।
তোর লাংরে, তোর মার ভাতারে কোনোদিন বেতন দিছে? আবার বলস ড্রাইভার, তুই চোদনি মাগি, এই খানকি বাচ্চা, আবারও বলস, আবারও বলস তুই ড্রাইভার।
এখন তো তুই বলবি এই ওই আলম যদি বেতন না দেয় তা আলমের গাড়ি কি তোদের মতো লোক কি ফ্রি? তোরা কি একটা টাকা ছাড়া কাজ করা লোক বলছই ভাই তো?
আল্লাহ, তোর কোন কালের ভাই রে?
তা ভাই না, আলম তো পুরো বাংলাদেশের ভাই, হিরো আলম ভাই।
আর তোর তো ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই। একটা মানুষ অসুস্থ, তুই এটা নিয়ে পরেও বসতে পারতি, তোর সাথে তো হসপিটাল আমার সাথে ভালোভাবে কথা হয়েছে, তোরা আমি দেখাই দিয়ে গেলাম। তুই কি তখন দেখছিলি আলমের পাশে আমার দাঁড়ানো? তুই যে আলমরে নিয়ে ঢুকলি, আলমের পাশে দেখছিস আমারে দাঁড়ানো? হ্যাঁ
দাঁড়াবি কেমনে? তোর লজ্জা করবে না দাঁড়াই?
তাহলে বস আমি কেন দাঁড়াবো? আমার তো লজ্জা করে, তোর তো লজ্জা করে না? অন্য ব্যাটারে পেট ধইরে তোর যে পেট তিনটা ঝুলে গেছে তাই ধরায় ধরায় তুই আলমের বউ হয়ে কিভাবে পারলি? আমি তো আলমের পাশেও দাঁড়ালাম না।
আরে খানকি, এই খানকি, আমি তো কাজ করি, আর তুই তো চোদাস, তুই তো চোদাস, আমি তো চোদাস আইসা।
এ তুই খানকি, তুই জানিস না নুসরাত অন্য মানুষের সাথে তুই যে নুসরাত যে অন্য বেটার সাথে শুটিং করেছিল তাই আলম ছেড়ে দিছিল, তা তুই আবার এটা করলি কিভাবে? তুই তো জেনে শুনে এসছিস, তুই আবার করলি কি করে? একটা মানুষ মারাচ্ছে যে অসুবিধা তুই জানিস, সের ভিতরে তুই কিভাবে, তোরে কি ভালোবাসতো, তুই আসলে ড্রেস কিনে দিত, তোরে কতটা ভালো জানতো, তুই কিভাবে পারলি?
তোর বেটার সাথে এই জন্য জানিস না তুই?
ঠিক আছে আলম ভালো না আমি বুঝে নিলাম, আলমের সাথে তুই পরে গ্যাঞ্জাম করতি, তুই কিভাবে পারলি শুটিং করতে? তার অপারেশন হয়েছে, তুই তো আসতে পারতি। ঠিক আছে তুই উপরে আসতি না, তুই আইসিইউর সামনে বা অপারেশনের ওখানে যেতি, ওখানে যেতি। হ্যাঁ বলছি যে কথা শেষ না করে কেটে দিলা কেন?
এমনিতেই দিছি মনে হয়েছে। বলো কি বলো?
তুমি পরকিয়াটা কি বলো তো আমাকে? দুই ছেলের মা, তোমার আর আলমের কি হচ্ছে না হচ্ছে এখানে তুমি আমায় ডাকছো, টানছো কেন বলো তো?
তুমি জানো না কেন টানছি?
কেন টানছো আমি জানতে চাই। তুমি কি আলমকে আমাকে এক ঘরে শোয়া দেখছো বলো তো?
তুমি জানোই না এই বিষয়টা। তোমরা এক ঘরে শুয়ে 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 তো ছবি তুলছো, প্রমাণ আছে না আমার কাছে?
এক ঘরে সে একটা সেলিব্রিটি, আমার সাথে তো লায়লার যে মামুন তার সাথে আমার ছবি আছে, আমি তো অনেক ছবি সেলিব্রিটির সাথে আমি দেখাতে।
কি আজব, তুমি কি পাগল নাকি? এই তুমি কি পাগল নাকি? একজন সেলিব্রিটির গলা ঝুলে পড়ে মানুষ ছবি তোলে?
হ্যাঁ আলমে আমার মামুনের সাথেও আমার খুব ক্লোজ ছবি আছে।
তুমি তুলতে পারবে অন্য কারোর সাথে গিয়ে এরকম গলা ঝুলে?
তা কি হয়েছে?
তাই নাকি? আমাকে একটু দাও দেখি, মামুনের সাথে তোমার এরকম গলায় ঝুলে পড়া ছবি আছে।
অবশ্য হ্যাঁ আছে, খুব সুন্দর ছবি আছে। সবাই বলে মামুন হলেও না একটা কথা ছিল, ওর সাথে আমারে সুন্দর লাগে। আর হিরো আলমের মতো একটা লোক, আর তুমি যে হিরো আলমের ওয়াইফ, ঠিক আছে আমি মেনে নিলাম কিছু সময়ের জন্য, ঠিক আছে।
তাই নাকি?
সুমিরে বিয়ে করছিল, নুসরাতরে বিয়ে করছিল, তুমি সুমির আর ওর তো বেশি দিন ডিভোর্স হয়নি, তুমি ওর সাথে সংসার করছো। আর তাহলে যদি ও আমাকে কিছু সময়ের জন্য আমি ধরে নিচ্ছি যে ও আমাকে বিয়ে করেছে, তাহলে তো তুমি তো লিগাল ওয়াইফ এখনো, তাই না? তাহলে তো শ্বশুর তোমারও, তুমি কেন সেবা করলে না? আর এত মিথ্যা কথা বলো কি করে? তুমি কোরআন শরীফ ছুঁয়ে বলো তো, বগুড়ার হসপিটালে তুমি ইফতারের পরে দেখা করে চলে গেছো, ইফতারের পরে একটা ভিডিও, অবশ্যই আমি ছিলাম, সারা রাত আমি সেবা করেছি বাবার, পরের দিন সারাদিন ছিলাম, রাতে আমি ঢাকায় ব্যাক করেছি, পরের দিন হসপিটালে সব কাজ শেষ করে আমি বাসায় গেছি।
তুমি ছিলা বগুড়া হসপিটালে?
তুমি কিছু সময়ের জন্য হসপিটালে যখন বাবারে নিয়ে আসা হয়েছে তখন, আর তুমি যে বলো তোমার গাড়ির ড্রাইভারকে পাঠাইছে, তুমি কি করে বলো তোমার ফ্যামিলি আসছে?
তোমার গাড়ি তোমার ভাতারে কোনোদিন বেতন দিছে? ড্রাইভার বল, এই তুই যে ড্রাইভার বললি, এই খানকির বাচ্চা ড্রাইভার কে?
অবশ্যই বেতন দিছে।
তোর ভাতারে কি বেতন তোর নাম আছে না?
এই তোর ব্যবহার দেখ, তোর সাথে তুই যে বলিস যে আমার ভাই গেছে, তোর ভাই তো আসেনি, এখানে এসেছে তোর ড্রাইভার।
এই
আর আলমের সাথে যদি আমার বিয়ে হয়ে থাকতো আমার ফ্যামিলির লোক আসতো অবশ্যই।
আবার কথা বলিস তুই? তুই ড্রাইভার কাকে বলে চিনিস তুই? এই তুই ড্রাইভার কাকে বলে হ্যাঁ?
আর তুই যে দুই দিন, তুই ঈদের দিন আসছিস, আমি চলে যাওয়ার পরে তুই ঈদের দিন আইসা একটা ভিডিও বানাইছিস, আশপাশের মহিলারা বলেনি, এই আশপাশের মহিলা তোরে বলেনি যে আসছে ভিডিও করতে?
তুই এই তুই বেতন এই বেটি তুই বেতন, তুই ড্রাইভার কে? তুই বেতন দিছিস কোনোদিন?
যাওয়ার পরে আলম নিয়ে এসে দুই দিন তুই কি রান্না বাড়া করছিস, তুই ধান লাগাইস, তুই এটা বাড়ি দিস, কি জানো চালন দিয়ে চালিস, তুই বলিস আমি শখের নারী। সুমি কি? হ্যাঁ নুসরাত কি? তোর মতো কালি বলিস শখের নারী, সুমি কি নুসরাত কি? এই বাবা যে মারা গেছে, তুই আসছিস অপারেশনে, অপারেশন করছে তুই আসছিস, একবার আসছিস তুই?
কেন আসবো?
আমি তো থাকবোই, আমি হচ্ছে তাদের মেয়ে, আমি তো অবশ্যই থাকবো।
কেন থাকবো? আমি কথা বলতে আছি। আমি তো হসপিটালে গিয়া আমাকে মহিলারা বলে তোমার কি হয়, আমি বলছি আমার শ্বশুর। ভাই হিরো আলমের কয়টা বউ?
হিরো আলমের তো 10টা বউ সারা বাংলাদেশের মানুষ জানে।
আমি বলি
এই তুই যা আমার নামটা জানিস, তুই নিজে বলিস না জানো হিরো আলমের কত মেয়ে আসে, আমি কত খেদিয়েছি, কত খেদিয়েছি, তুই নিজে আমাকে বুঝাইছিস, বলছিস। আমি তখন তোরে বলি না যে ওর সাথে আমার কোনো ব্যাড কোনো রিলেশনশিপ নাই। হ্যাঁ,
এই খানকি, এই তুই মিথ্যা কথা বলতেছিস কেন? তুই মিথ্যা কথা বলতেছিস কেন তুই?
আমি মিথ্যা কথা বলি না। শোন, আমার না শিক্ষা আছে, তুই এইভাবে মুখ খারাপ করিস।
কি রে? এই এই তুই তোর বোন তো এখনো বিয়ে ছাড়াই বগুড়াতে লাগাইতেছে, আমার আপু বিয়ে থেকে নাই, বিয়ে ছাড়াই তো তোরা লাগাইতেছে বগুড়া।
আর তুই যে শুটিং করছিস, বাবা মারা গেছে, বাবার অপারেশন হয়েছে, তুই আসছিলি? এইরকম।